খাজা বাবাকে বলছিলেন, বাবা অনেকদিন বৃষ্টি হয় না, বৃষ্টির দরকার। হুজুর কেবলা বলেছিলেন, বাবা আপনি তো দেশের আমির, আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেয়। প্রেসিডেন্ট বলেছিলেন, হুজুর আমি যতই আমির হই আমাদের কথা আল্লাহ শোনে না। হুজুর কেবলা বলেছিলেন, বাবা বৃষ্টি কখন দরকার? বলে ঢাকা গেলে দরকার। আমার মন মজায়া রে, দিল মজায়া খাজা নিজের দেশে যায়। আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, চলকে চলকে উঠে পানি রে, কই মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই। কয় মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, লৌহ দরিয়ার মাঝে রে আমার মন মজায়া রে, মন মজায়া রে, দিল মজায়া দয়াল নিজে দেশে যায়। সময়ের স্বল্পতা, এখানে তো দয়া এবং দোয়ার উদ্দেশ্যে দাঁড়ানো। প্রচণ্ড গরম, আপনারা যারা হাজিরা দিচ্ছেন, আমরা যারা আসছি আমরা পাশ করছি। জোরে বলেন, জোরে জোরে জোরে। যে যেখানে আছেন গরম ঝেড়ে দেন। গরম দিছে কে? বৃষ্টি দেয় কে? রিজিক দেয় কে? সারা বাংলাদেশে বৃষ্টি নাই, কিন্তু সিলেটে বৃষ্টি।
আল্লাহর ওলি যেখানে খোদার রহমত আছে, বৃষ্টি হবে, বৃষ্টি আসবে। সময় কম। তৎকালীন সময়ের এক প্রেসিডেন্ট মরহুম, তিনি বলেছিলেন, হুজুর বৃষ্টির দরকার। খাজা বাবাকে বলছিলেন, বাবা অনেকদিন বৃষ্টি হয় না, বৃষ্টির দরকার। হুজুর কেবলা বলেছিলেন, বাবা আপনি তো দেশের আমির, আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেয়। প্রেসিডেন্ট বলেছিলেন, হুজুর আমি যতই আমির হই আমাদের কথা আল্লাহ শোনে না। হুজুর কেবলা বলেছিলেন, বাবা বৃষ্টি কখন দরকার? বলে ঢাকা গেলে দরকার। হুজুর কেবলা বলেছিলেন, যান বাবা ঢাকা গেলে বৃষ্টি হবে। একসাথে দরবার শরীফে যে যেখানে আছেন একসাথে বলেন না, যারা বলবেন না তারা কৃপণ, তারা কৃপণ। আমরা এমন একজন আল্লাহর অলির দপ্তরে বসেছি যিনি চাইলে আল্লাহ দিতেন, যিনি চাইলে আল্লাহ দেন, যিনি চাইলে কে দেন? একসাথে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। না, গরমে কি আপনারা দুর্বল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।